কুষ্টিয়ার দৌলতপুর সীমান্তের মাদক ও চোরাচালান প্রবণ এলাকায় অবস্থিত বর্ডার গার্ড বাংলাদেশের একটি বিওপি পদ্মা নদীর ভাঙনের কবলে পড়ে নদীগর্ভে বিলীন হয়েছে। বুধবার রাত আটটার দিকে উপজেলা সীমান্তবর্তী চিলমারী ইউনিয়নের বিওপি ক্যাম্পটি নদীতে তলিয়ে যায়। একই সঙ্গে ভয়াবহ ভাঙনের কবলে পড়েছেন অন্তত ষাট হাজার স্থানীয় বাসিন্দা। ভেঙে গেছে আতারপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ও। শুক্রবার সকালে সরেজমিনে গিয়ে দেখা যায়, টানা চার দিনের ভাঙনে বিওপির প্রায় দুই তৃতীয়াংশ এরই মধ্যে বিলীন হয়েছে। অব্যাহত ভাঙনে বাকি অংশ দ্রুত তলিয়ে যাচ্ছে। এর আগে দুই হাজার পাঁচ সালে সীমান্তের দুটি আন্তর্জাতিক সীমানা পিলার নদীগর্ভে বিলীন হয়ে যায়। সর্বশেষ দুই হাজার তেইশ সালে পানি উন্নয়ন বোর্ড স্থাপনাটি রক্ষায় জিও ব্যাগ ফেললেও কোনো সুফল আসেনি। এবার নতুন করে আরও একটি পিলার ভেঙে পড়েছে। হুমকির মুখে রয়েছে আরও ছয়টি পিলার। স্থানীয়রা জানান, বিজিবি ক্যাম্প ভেঙে যাওয়ায় তারা চরম নিরাপত্তাহীনতায় রয়েছেন।
সবসময় নদী গর্ভে নদীর সাথে যুদ্ধ করে বাঁচতে হয়। সে তো অনেক প্রাইমারি স্কুল নদী গর্ভে চলে গেছে, খাদিয়া থাক স্কুল সরকারপাড়া সতেরোশো জায়গায় স্কুল নদী গর্ভে চলে গেছে। এখন ভাঙতে ভাঙতে লাস্টে যে পর্যায়ে আছে, এখন আমাদের আর সামনে আগানোর মতন আর কোনো রাস্তা নেই।
আমরা নদী খেলায় সব নিয়ে গেছে। যখন নদী ভাঙতে লাগে সেখন আমরা ঘুরঘুর করে আমরা ঘরও আনতে পারি না। আমার মেলা ঘর দুয়ার ক্ষতি হয়েছে, রাস্তার উপর আছি আমরা।
এই যে বাড়িগুলো দেখছেন, এই বাড়িগুলোর পিছনের জায়গা নেই ইন্ডিয়া। আমরা এই পার ভাঙ্গে ওই পার ঘুরি, ওই পার নাই। এখন এখান থেকে বাংলা পিছনে পিছনে জায়গা নেই। আমরা যেটুকু দেখি যে আমাদের কোনো নিশ্চিন্তা নাই। এটা যদি এখন আপনাদের তরফ থেকে তরফ থেকে যদি কোনো প্রোডাকশন দিয়ে যদি আমাদের লোকজনের নিরাপদ করা যায়, সেটা আল্লাহর ইচ্ছা।
ভাঙন কবলিত এলাকা পরিদর্শন শেষে সাতচল্লিশ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মাহবুব মুর্শেদ রহমান সাংবাদিকদের বলেন, আগেই ভাঙনের আশঙ্কা থাকায় কয়েকদিন আগে বিওপি থেকে সদস্য ও সরঞ্জাম চর চিলমারী বিওপিতে সরিয়ে নেওয়া হয়েছিল, তাই বড় কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তবে সীমান্ত রক্ষায় বিকল্প সব ব্যবস্থা নেওয়া হয়েছে।
সাধারণভাবে পিলার ভেঙে গেলেও সীমান্তের শূন্য লাইন নির্ধারণে কোনো ক্ষতিবৃদ্ধি হয় না, কেননা এটা মেজার্ড একটা জায়গা। এটার প্রত্যেকটা কোঅর্ডিনেট গ্রিড রেফারেন্স আমাদের কাছে নোট করা থাকে, প্রতিপক্ষ বিএসএফও জানে এটার কোঅর্ডিনেটটা কোথায় এবং এখানে পিলারটা না থাকলেও দুই দেশের নিয়মিত যে পদক্ষেপ গ্রহণ করা হয়, সীমান্ত পিলার চেকিং করা হয়, তার আসপেক্ট থেকে এটা খুব বেশি এফেক্ট করে না। আমাদের সীমান্ত পিলার না থাকলেও প্রত্যেকটা পিলারের অবস্থান কোথায় এটা স্পেসিফিক্যালি নির্ধারণ করা আছে এবং নিয়মিত আমরা সেখানে টহল করে থাকি। সো এটা খুব বেশি এফেক্ট করবে না। তো যেহেতু নদী ভেঙে গেছে, এটার কারণে আমাদের অন্য যে পদক্ষেপ থাকে এটা হচ্ছে রেফারেন্স পিলার বলে। সীমান্তের নদীপথের দুই জায়গা থেকে নির্ধারণের জন্য রেফারেন্স পিলার দিয়ে নির্ধারণ করা হয়ে থাকে, তখন রেফারেন্স পিলার লাগানো হয়। তো এখন সাব পিলার ছিল, পরে রেফারেন্স পিলার হবে, বাট যেভাবেই হোক না কেন ওই জায়গাটা নির্ধারণ করা থাকে সার্বক্ষণিকভাবে। এটা ওইভাবে আমাদের সীমানা কমে যাচ্ছে বিষয়টা তা নয়।
এদিকে পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, সম্প্রতি পদ্মার পানি কমতে থাকায় ওই এলাকায় তীব্র ভাঙন হচ্ছে।